একদম যুগের তার ছোট্ট ছাত্রী, তাকে বরণ করে নিচ্ছে আমাদের মহুয়া রায় দাস। তাকে পুষ্পস্তবক এবং ছোট্ট একটু উপহার তুলে দেওয়া হচ্ছে। এবারে আমরা জানি বহরমপুরে এখন বোধহয় 38টা না কটা এখন 40টা সংস্থা মিলে একটা নতুন ডান্স ফেডারেশন হয়েছে, মুর্শিদাবাদ ডান্স ফেডারেশন। সেই ডান্স ফেডারেশনের সম্পাদিকা সেক্রেটারি নবমিতা চন্দ্র সাহা এবং অন্যতম কত্থক শিল্পী নবমিতা চন্দ্র সাহাকে বরণ করে নেওয়া হচ্ছে মহুয়া ডান্স একাডেমির পক্ষ থেকে। মহুয়া বরণ করে নিচ্ছে নবমিতা চন্দ্র সাহা। এবারে আমাদের অত্যন্ত প্রিয় দেবলীনাকে করে নেওয়া হচ্ছে মহুয়া ডান্স একাডেমির পক্ষ থেকে। মহুয়া তাকে বরণ করে নিচ্ছে, দেবলীনা রায় তাকে বরণ করে নিচ্ছে। এবারে বরণ করে নেওয়া হচ্ছে আমাদের সব সময়ের সঙ্গী, সব সময় যাকে আমরা পেয়ে থাকি, ডাকলেই হাসি মুখে সব সময়, হ্যাঁ শেখরদা ঠিক আছে, দিদিভাই ঠিক আছে, অন্তরা। অন্তরা বহু ছাত্রছাত্রী তৈরি করেছে। অন্তরা হচ্ছে আমাদের বোধহয় সম্ভবত সেকেন্ড ব্যাচ, সেই সময়কার নবমিতাদের পরের ব্যাচটা হচ্ছে অন্তরা। এবার জয়িতা, জয়িতা চক্রবর্তী আমাদের আরেক মহুয়ার আরেক ছাত্রী এবং বর্তমানে অত্যন্ত গুণী একজন নৃত্যশিল্পী, তারও একটি সংস্থা আছে, তাকে বরণ করে নেওয়া হচ্ছে। এবার হচ্ছে সায়নী ব্যানার্জি, সায়নীকে বরণ করে নিচ্ছে মহুয়া, সায়নী ব্যানার্জি।
এরপর বরণ করে নিচ্ছে বর্ণালী সরকারকে। মহুয়া রায় বরণ করে নিচ্ছে বর্ণালী সরকারকে। এরপর বরণ করে নিচ্ছে মহুয়া রায় তিথি দেকে। এরপর পায়েল চক্রবর্তীকে বরণ করে নিচ্ছেন মহুয়া রায়। এরপর আমাদেরকে বরণ করে নিচ্ছে পায়েল ঘোষকে বরণ করে নিচ্ছে মহুয়া রায়।
পায়েল ঘোষ পুপুন অত্যন্ত ছোট থেকে খুব দুষ্টু ছিল, এখন নাচ করবো কিনা ঠিক নাই, দৌড়াদৌড়ি করব। সে আজকে অত্যন্ত খুব অত্যন্ত ভালো মনের একজন মানুষ। আমি মহুয়াকে ওদের সম্বন্ধে দুই একটি ছোট্ট কথা একটু সবাইকে শুভেচ্ছা বলে জানিয়ে দাও।
আর কি বলবো, এরা সব আমার বোন, মেয়ে, সব কিছু। এরাই আমার সব, এদের ছাড়া কিছু নেই আমার। সব সময় ওরা আমাকে বুন্দি বুন্দি বুন্দি, এদের নিয়েই আমার নৃত্য সংসার, পরিবার। নমস্কার।